ডাকসু জাকসু নির্বাচন ঘিরে ইসলামী ছাত্র শিবিরে ভূমিধস সাফল্য নজর কেড়েছে সবার। দীর্ঘ সময় পর ক্যাম্পাস রাজনীতিতে দৃশ্যমান হয়ে আবারও সংগঠনটি আলোচনায় এসেছে। তবে এই ফিরে আসা শুধু শিক্ষাঙ্গনেই নয়, জাতীয় রাজনীতিতেও যোগ করেছে এক নতুন মাত্রা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একের পর এক বক্তব্য ও রাজনৈতিক ইঙ্গিত উঠে আসছে, যা বিশেষজ্ঞ ও বিশ্লেষকদের কৌতূহলের কেন্দ্র। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে দলের কেন্দ্রীয় আইন বিষয়ক নেতা ব্যারিস্টার শিশির মনিরের একটি মন্তব্য আবারও জামায়াতের ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন তুলেছে। আলোচনা চলাকালীন বিশ্লেষক ও চিকিৎসক ডাক্তার জাহেদ সরাসরি প্রশ্ন করেন, একজন অমুসলিম কি জামায়াতে ইসলামী সদস্য হতে পারবেন বা তারা কি কখনো দলের আমির হতে পারবেন? উত্তরে শিশির মনির বলেন, এবার আপনাদের জন্য চমক আছে, যেখানে সংখ্যালঘুদের সংসদ সদস্য হিসেবে নমিনেশন দেওয়া হবে এবং সেটা নিয়েই কাজ করছেন বলেও জানান তিনি। শিক্ষাঙ্গনে ইসলামী ছাত্র শিবিরের সক্রিয়তা থেকে শুরু করে জাতীয় রাজনীতিতে জামায়াতের নতুন বার্তা, সব মিলিয়ে দলটি যেন সাম্প্রতিক সময়ের প্রধান আলোচ্য বিষয়।